শ্রাবণ মাসের প্রথম সোমবার উত্তেশ্বর মন্দিরে ভক্তদের মিলন মেলা। হিন্দু ধর্মের শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলে মনে করা হয়। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের উদ্দেশ্যে ব্রত পালন করা হয় এবং মাস জুড়ে চলে নানা ধর্মীয় রীতি। মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতে মহাদেবের পুজো করা হয়। এই সময়ে ভক্তেরা শিবকে সন্তুষ্ট করতে বিশেষ করে মনস্কামনা পূরণের জন্য কোনো ত্রুটি রাখেন না। প্রতি বছরের মতো এবছরও পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া শ্যামলা অঞ্চলের ঐতিহ্যবাহী প্রায় 300 বছরের প্রাচীন উত্তেশ্বর মন্দিরে একই দৃশ্য দেখা গেল। ভোরের আলো ফুটতে না ফুটতেই ভক্তের সমাগম শুরু হয় মন্দিরে। বছরের বিভিন্ন সময়ে এই মন্দিরে ভক্তের আনাগোনা থাকে এবং পুজো পার্বণ অনুষ্ঠিত হয়, কিন্তু শ্রাবণ মাসটা বিশেষ করে শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে বহু দূরান্ত থেকে আবাল বৃদ্ধ বনিতা সকলেই উত্তেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে আসেন। সকাল থেকে শুরু হয়ে বেলা বাড়ার সাথে সাথে ভক্তের সমাগমও প্রচুর হয়। উত্তেশ্বর মন্দিরের নিকটেই বয়ে গেছে অজয় নদী। ভক্তরা এই অজয় নদীর পবিত্র জলে স্নান করে বাবার মাথায় জল ঢালেন। এছাড়াও এলাকার বহু মহিলা পুরুষ তাদের মনস্কামনা পূরণের আশায় উত্তেশ্বর মন্দিরে পুজো দিতে আসেন। উত্তেশ্বর মন্দির চত্বর এক মিলন মেলায় রূপ নেয় এবং শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি হয়। উত্তেশ্বর শিব মন্দিরের পুরোহিত অমিয় অধিকারী বলেন, শ্রাবণ মাসের প্রতি সোমবারই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয় এবং তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য বিশেষ পুজোর আয়োজন করা হয়। এভাবেই প্রতি বছর উত্তেশ্বর মন্দিরে শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় জমে, আর মন্দির চত্বর হয়ে ওঠে ভক্তি আর শ্রদ্ধার এক অপূর্ব মিলন মেলা।
শ্রাবণ মাস একটা বিশেষ মাস, যে মাসে শিব যখন নীলকণ্ঠ হয়েছিলেন বিষ পান করে, তো ভক্তরা সেই বিষ মানে পান করার পর তার মাথাতে জল দেওয়ার জন্য ভক্তদের সমাগম হয়। আমাদের এই শ্রাবণ সংক্রান্তি, শ্রাবণের প্রথম দিন, এই প্রথম দিনে প্রচুর ভিড় হয়েছে। প্রতি বৎসরই এই শেষ দিন আর এই প্রথম দিন প্রচুর ভক্তের সমাগম হয়। তাই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা তো দেখতে পাচ্ছেন কত ভক্ত এসেছে আজকে, বিভিন্ন গ্রাম থেকে এসেছে। অজয় নদীর পুণ্য স্নান করে সেই জল নিয়ে এসে বাবার মাথাতে সবাই এখানে পুণ্য অর্জনের জন্য দিক দিগান্ত থেকে সব এসে বাবার মাথাতে জল ঢালছে। আজকের দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বাবা উত্তরেশ্বরের কাছে সবাই মঙ্গল কামনার জন্য সব ভক্তরা সমাগম হয়েছে এবং সকলের সহযোগিতাতে প্রতি বছরই এই শ্রাবণ মাস থেকে প্রচন্ড ভক্তের সমাগম হয়। এর মাহাত্ম্য অপরিসীম। আমাদের বাবা উত্তরেশ্বরের কৃপায় ভক্তের সমাগম দিনের দিন আরো বৃদ্ধি হচ্ছে।
Janakantha TV news.